প্রিয় ভাইরা, আসুন আমি আপনাদেরকে একটা গোপন সংবাদ জানিয়ে দেই।
প্রিয় ভাইরা, আসুন আমি আপনাদেরকে একটা গোপন সংবাদ জানিয়ে, কি শুনেছিলেন এতদিন?
কি শুনেছিলেন এতদিন? আমাদের দেশের নামধারী সুন্নি ভাইয়েরা, তারা নাকি ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে আসতে চায় ফিলিস্তিনের মাজলুম মুসলমান ভাই বোনদের পক্ষে, এবং অভিশপ্ত ইহুদি ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান জানান দেওয়ার জন্যে।
আমাদের দেশের নামধারী সুন্নি ভাইয়েরা তারা নাকি ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে আসতে চায় ফিলিস্তিনের মাজলুম মুসলমান ভাই বোনদের পক্ষে এবং অভিশপ্ত ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান জানান দেওয়ার জন্যে।
কিন্তু আমরা কি দেখতেছি, কি শুনতেছি?
কিন্তু আমরা কি দেখতেছি, কি শুনতেছি, তারা কি স্লোগান দিচ্ছে, কি হুমকি, কি সতর্ক করছে?
তারা কি স্লোগান দিচ্ছে, কি হুমকি দিচ্ছে, কি সতর্ক করছে? আসুন না তাদের স্লোগানটা শুনি।
আসুন না তাদের স্লোগান।
ধর ধর শিবির কর, দইরা দইরা জবাই কর, দইরা দইরা জবাই কর, ধর ধর শিবির কর, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা চার, এই মুহূর্তে বাংলা চার, জামাত শিবির রাজাকার, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। ইহুদিদের দালালেরা হুঁশিয়ার সাবধান, নবী ওলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান, দুশমনি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া থাকবে না, দুশমনি আর করিস না, ওয়াহাবিবাদ মওদুদিবাদ ধ্বংস হোক নিপাত যাক, ধ্বংস হোক নিপাত যাক, ওয়াহাবিবাদ মওদুদিবাদ, ওয়াহাবিবাদ মওদুদিবাদ ধ্বংস হোক নিপাত যাক, ধর ধর শিবির ধর।
আসুন এবারে তাদেরই একজন আলেমের সতর্কবার্তা আমরা শুনি।
তাদেরই একজন আলেমের সতর্কবার্তা।
ছাব্বিশে এপ্রিল আমাদের মহা সমাবেশ। আমি দেশবাসীকে প্রতি অনুরোধ করব, কোনো কথায় বিভ্রান্ত না হয়ে আপনার রাস্তাঘাটে আগুন জ্বালাও, গাড়ি ভাঙচুর এগুলো থেকে বিরত থাকবেন। কেন? আমরা শান্তিপ্রিয় মানুষ, শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করে থাকি।
প্রিয় ভাইয়েরা, কি বুঝলেন?
ভাইরা, কি কি সন্দেহ লাগে না?
কি সন্দেহ লাগে না? তারা যদি ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের পক্ষে আসে, তারা যদি ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান জানান দেওয়ার জন্য আসে, তাহলে একটা একটা জামাত ধর, দৈরা দৈরা জবাই কর, এই স্লোগান দিবে কেন?
তারা যদি ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের, তারা যদি ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান জানান দেওয়ার জন্য আসে, তাহলে একটা একটা জামাত দৈরা দৈরা জবাই কর, এই স্লোগান দিবে কেন?
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, বা এই ধরনের আরও অনেক আক্রমণাত্মক স্লোগান যা আপনারা শুনেছেন, এগুলো দিবে কেন?
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, বা এই ধরনের আরো অনেক আক্রমণাত্মক স্লোগান যা আপনারা শুনেছেন, এগুলো দিবে কেন?
দেশকে অচল করে দেওয়ার হুমকি ফেসবুক লাইভে ওরা দিবে কেন?
দেশকে অচল করে দেওয়ার ফেসবুক লাইভে ওরা দিবে কেন?
বা এদের কেউ অন্যদেরকে গাড়ি ভাঙচুর না করবার জন্যে, অগ্নিসংযোগ না করবার জন্যে সতর্ক করবে কেন?
বা এদের কেউ অন্যদেরকে গাড়ি ভাঙচুর না করবার জন্যে, অগ্নিসংযোগ না করবার জন্য সতর্ক করবে কেন?
তাহলে নিশ্চয়ই কিন্তু আছে।
তাহলে নিশ্চয়ই কিন্তু
এজন্যে আমাদের সবাইকেই সতর্ক থাকতে হবে, প্রশাসনের ভাইদেরকে সতর্ক থাকতে হবে।
এজন্যে আমাদের সবাইকেই সতর্ক থাকতে হবে, প্রশাসনের ভাইদেরকে সতর্ক থাকতে হবে।
এই নামধারী সুন্নি ভাইদের সমাবেশের উসিলায় তাদের সঙ্গী হয়ে ফ্যাসিস্ট হাসিনার দূসরেরা তারা যেন সুন্নি রূপে ঢাকায় এসে সমাবেশে অংশগ্রহণ করে দেশের কোনো ক্ষতি করতে না পারে, আমাদেরকে জাগ্রত থাকতে হবে।
এই নামধারী সুন্নি ভাইদের সমাবেশের উসিলায় তাদের সঙ্গী হয়ে ফ্যাসিস্ট হাসিনার দূষরেরা তারা যেন সুন্নি রূপে ঢাকায় সমাবেশে অংশগ্রহণ করে দেশের কোনো ক্ষতি করতে না পারে, আমাদেরকে জাগ্রত থাকতে হবে।
সতর্ক হন,
সতর্ক হন,
দেশপ্রেমের পরিচয় দিন।
দেশপ্রেমের পরিচয়।
আরও অনেক তথ্য আছে, ফেসবুক ঘাটাঘাটি করে দেখুন, এদের এই প্রোগ্রামকে যারা প্রচার করতেছে অনেকের প্রোফাইলে যায় দেখেন, বিভিন্ন জন বিভিন্ন জায়গার আওয়ামী লীগের, ছাত্রলীগের নেতা কর্মী দায়িত্বশীল।
আরো অনেক তথ্য আছে, ফেসবুক ঘাটাঘাটি করে দেখুন, প্রোগ্রামকে যারা প্রচার করতেছে অনেকের প্রোফাইলে যায় দেখেন, বিভিন্ন জন বিভিন্ন জায়গার আওয়ামী লীগের, ছাত্রলীগের নেতা কর্মী দায়িত্বশীল।
তাহলে ওদের সঙ্গী কারা, কাদেরকে সাথে নিয়ে তারা এই সমাবেশ করবার চাইতেছে?
তাহলে ওদের সঙ্গী কারা, কাদেরকে সাথে নিয়ে তারা এই সমাবেশ করবার চাইতেছে?
সন্দেহ লাগে না? অবশ্যই সন্দেহ লাগে।
সন্দেহ লাগে না? অবশ্যই সন্দেহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আমাদের দেশের মধ্যে নামধারী সুন্নি ভাইয়েরা যারা আছেন তারা একটা ঘোষণা দিয়েছিল, ছাব্বিশে এপ্রিল সোহরাওয়ার্দী উদ্যানে আসবেন আমাদের নির্যাতিত ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের মহব্বতে, ইসরায়েলের হায়নাদের বিরুদ্ধে তারা প্রতিবাদ করবে।
আমাদের দেশের নামধারী সুন্নি ভাইয়েরা যারা আছেন তারা একটা ঘোষণা, ছাব্বিশে এপ্রিল সোহরাওয়ার্দী উদ্যানে আসবেন নির্যাতিত ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের মহ ইসরায়েলের হায়নাদের তারা প্রতিবাদ।
অবশ্যই ভালো সংবাদ, মুসলমানদের পক্ষে যারা কথা বলবে, মুসলমানদের পক্ষে যারা অবস্থান নেবে, অবশ্যই আমরা তাদেরকে মুবারকবাদ জানাই।
অবশ্যই ভালো সংবাদ, মুসলমানদের পক্ষে যারা কথা বলবে, মুসলমানদের পক্ষে যারা অবস্থান নেবে, অবশ্যই তাদেরকে মুবারকবাদ।
কিন্তু শুধু আমি নই, এই দেশের তাওহীদপন্থী মুসলমান, এই দেশের দেশপ্রেমিক জনতা যারা আছেন, প্রত্যেকেই নামধারী সুন্নি ভাইদেরকে সন্দেহ করেন।
শুধু এই দেশের তাওহীদপন্থী, এই দেশের দেশপ্রেমিক জনতা যারা আছেন প্রত্যেকেই নামধারী সুন্নি ভাইদেরকে সন্দেহ কেন করেন, এটা আমার আর ব্যাখ্যা বিশ্লেষণ করে বলার দরকার নাই, আপনারা খুব ভালো মতোই জানেন।
কেন করেন এটা আমার আর ব্যাখ্যা বিশ্লেষণ করে বলার দরকার নাই, আপনারা খুব ভালো মতোই জানেন। কারণ ফ্যাসিস্টের আমলে ওরা ছিল হাসিনার দূসর, আওয়ামী লীগের দূসর।
কারণ ফ্যাসিস্টের আমলে ওরা ছিল হাসিনার, আওয়ামী লীগের, তারা হাসিনার দালালি স্যামসামি করে ইসলাম এবং মুসলমানদের যত প্রকারের ক্ষতি করা সব করে।
তারা হাসিনার দালালি স্যামসামি করে ইসলাম এবং মুসলমানদের যত প্রকারের ক্ষতি করা যায় সব করেছে। তারা হাসিনাকে জান্নাতি বানিয়েছিল, তারা হাসিনাকে আল্লাহর অলির বংশধর বানিয়েছিল, তারা হাসিনাকে আজীবন এই দেশের ক্ষমতায় রাখতে চেয়েছিল, দেখতে চেয়েছিল, এবং তাদের এই আকাঙ্ক্ষা এখনও আছে।
তারা জান্নাতি বানিয়েছিল, হাসিনাকে আল্লাহর অলির বংশধর বানিয়েছিল, তারা হাসিনাকে আজীবন এই দেশের ক্ষমতায় রাখতে চেয়েছিল, দেখতে চেয়েছিল, এবং তাদের এই আকাঙ্ক্ষা এখনো
নামধারী সুন্নি আলেম যারা আছেন, এখনও কিন্তু তারা ওয়াজ Mahfil এ হাসিনারই গুণ কীর্তন গায়।
সুন্নি আলেম যারা আছেন এখনো কিন্তু তারা ওয়াজ হাসিনারই গুণ কীর্তন।
দেখছেন না, কিছুদিন আগে নামধারী সুন্নিদের কয়েকজন বক্তা ইসরাঈল সফর করে এসেছে।
কিছুদিন আগে নামধারী সুন্নিদের কয়েকজন বক্তা ইসরাঈল সফর করে
তারা সেখানে গিয়ে প্রথম ঘোষণা কি দিয়েছিল?
সেখানে গিয়ে প্রথম ঘোষণা কি দিয়ে, তারা মসজিদুল আকসা সম্পর্কে তারা বার্তা দিয়েছে, কিছুই।
তারা মসজিদুল আকসা সম্পর্কে তারা বার্তা দিয়েছে, কিছুই হয় নাই। আরে ভাই, মসজিদুল আকসার কি হয়েছে বা হয় নাই এইটা তো আমরা তাদের কাছে জানতে চেয়েছিলাম না।
আরে ভাই, মসজিদুল আকসার কি হয়েছে বা হয় নাই এটা তো আমরা তাদের কাছে জানতে চেয়েছি।
রাফা এবং গাজার আমাদের মুসলমান ভাই বোনদেরকে তারা শহীদ করেছে, ঘরছাড়া করেছে, তাড়িয়ে দিয়েছে, দুধের বাচ্চাদেরকে শহীদ করেছে, যা আন্তর্জাতিক গণমাধ্যম সহ আমাদের দেশীয় ইলেকট্রনিক প্রিন্টিং সব মিডিয়াতে প্রচার হয়েছে।
রাফা এবং আমাদের মুসলমান ভাই বোনদের শহীদ করেছে, ঘরছাড়া করেছে, তাড়িয়ে দিয়েছে, দুধের বাচ্চাদেরকে শহীদ করেছে, যা আন্তর্জাতিক গণমাধ্যম সহ আমাদের দেশীয় ইলেকট্রনিক প্রিন্টিং সব মিডিয়াতে প্রচার হয়েছে।
আমরা ব্যথিত হয়েছি, যার জন্যেই তো আমরা মার্চ ফর গাজা করেছিলাম।
আমরা যার জন্যেই তো মার্চ ফর গাজা
তারা সেখান থেকে কি বলেছিল যে ফিলিস্তিনের নামে বাংলাদেশে যা প্রচার হয়েছে সব নাকি মিথ্যা।
তারা কি বলেছিল যে ফিলিস্তিনের নামে বাংলাদেশে যা প্রচার হয়েছে সব নাকি মিথ্যা।
কিন্তু তারা রাফা এবং গাজাতে গিয়ে আমার মুসলমান ভাই বোনদের যে করুণ অবস্থা ছিল তা কিন্তু জাতিকে জানাইতে পারে নাই।
রাফা এবং গাজা আমার মুসলমান ভাই বোনদের করুণ অবস্থা ছিল তা কিন্তু জাতিকে জানাই।
তখন আমরা সবাই সন্দিহান ছিলাম,
তখন আমরা সবাই সন্দিহান ছিলাম
ওরা আসলে কোন মিশন নিয়ে মাঠে নেমেছে, তারা আসলে কি চায়, তারা কি ইসরায়েলের গুপ্তচর, তারা কি ইসরায়েলের দূষর?
ওরা আসলে মিশন নিয়ে মাঠে নেমেছে, তারা আসলে কি চায়, তারা কি ইসরায়েলের গুপ্তচর, তারা কি ইসরায়েলের দোসর?
আরে ভাই, যেই মুহূর্তে ইহুদিরা, অভিশপ্ত ইহুদিরা, ইসরায়েলের হায়ানারা আমার ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদেরকে শহীদ করে দিয়েছে, দুধের বাচ্চাদেরকেও শহীদ করে দিয়েছে, সেই মুহূর্তে ইসরায়েলের ভিসা লাগিয়ে সেখানে যাওয়া লাগবে কেন?
আরে ভাই, যেই ইহুদিরা, অভিশপ্ত ইহুদিরা ইসরায়েলের আমার ফিলিস্তিনের মুসলমান ভাই শহীদ করে দিয়েছে, বাচ্চাদেরকেও শহীদ করে, সেই মুহূর্তে ইসরায়েলের ভিসা লাগিয়ে সেখানে যাওয়া লাগবে কেন?
ইসরায়েলের ভিসা লাগাতে গিয়ে তাদের কি খরচ হয় নাই?
ইসরায়েলের ভিসা লাগাতে গিয়ে তাদের কি খরচ হয় নাই?
এই টাকাটা কারা পেয়েছে?
টাকাটা কারা পেয়েছে?
এটা কি আমার ফিলিস্তিনের মাজলুম মুসলমান ভাই বোনেরা পেয়েছে?
আমার ফিলিস্তিনের মুসলমান ভাই বোনেরা পেয়েছে?
এটা গিয়েছে নেতানিয়াহুর পকেটে, এটা গিয়েছে ইহুদিদের পকেটে।
এটা গিয়েছে নেতানিয়াহুর পকেটে, এটা গিয়েছে ইহুদিদের পকেটে।
যাই হোক সম্মানিত ভাইরা, আমরা মনে করেছিলাম হয়তোবা সালাকি চতুরতার আশ্রয় নিয়ে ওরা ফিলিস্তিনে গিয়ে আমার মুসলমান ভাই বোনদের পক্ষে জেহাদে অংশগ্রহণ করবে, কিন্তু না, আমরা দেখলাম তারা ইসরায়েলের ভিসা লাগিয়ে সেখানে পিকনিক করে আবার দেশে ফেরত এসেছে।
যাই হোক, সম্মান আমরা মনে করেছিলাম সালাকি তার আশ্রয় নিয়ে ওরা ফিলিস্তিনে গিয়ে আমার মুসলমান ভাই বোনদের পক্ষে জিহাদে অংশ, কিন্তু না, আমরা দেখলাম তারা ইসরায়েলের ভিসা লাগিয়ে সেখানে পিকনিক করে আবার দেশে ফেরত এসে।
যাই হোক, আবার কথা হচ্ছে, শুধু আমি কেন, এই দেশের সকল তাওহীদি জনতা, সকল ইসলামপন্থীরা, সকল দেশপ্রেমিক ভাই বোনেরা আমাদের বাংলাদেশের নামধারী সুন্নি ভাইদের অবস্থান এবং কার্যক্রমকে সন্দেহের চোখে দেখতেছে।
আবার কথা হচ্ছে, শুধু আমি কেন, এই দেশের সকল তাওহীদি জনতা, সকল ইসলামপন্থীরা, সকল দেশপ্রেমিক আমাদের বাংলাদেশের নামধারী সুন্নি ভাইদের অবস্থান এবং কার্যক্রমকে সন্দেহের চোখে দেখতেছে যে তারা কি আবার ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের নাম দিয়ে সহানুভূতি জানানোর ঘোষণা দিয়ে ঢাকায় এসে আবার আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করে কিনা।
যে তারা কি আবার ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের নাম দিয়ে সহানুভূতি জানানোর ঘোষণা দিয়ে ঢাকায় এসে আবার আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করে কিনা। সন্দেহ করাটাই স্বাভাবিক, কারণ তারা এখনো হাসিনাকে ভুলতে পারতেছে না, আওয়ামী লীগকে ভুলতে পারতেছে না।
সন্দেহ করাটাই স্বাভাবিক, তারা এখনো হাসিনাকে ভুলতে পারতেছে না, আওয়ামী লীগকে ভুলতে পারতেছে না।
যাই হোক, এখন কথা হচ্ছে সন্দেহ কিন্তু আরও বেড়ে গেল।
যাই হোক, এখন কথা হচ্ছে সন্দেহ কিন্তু আরো বেড়ে।
তাদের সমাবেশের তারিখ হচ্ছে ছাব্বিশে এপ্রিল শনিবার, কিন্তু আমরা বৃহস্পতিবার থেকেই দেখতেছি জায়গায় জায়গায় স্লোগান দিতেছে, একটা একটা শিবির ধর, দৈরা দৈরা জবাই কর।
তাদের সমাবেশের তারিখ হচ্ছে ছাব্বিশে এপ্রিল শনিবার, কিন্তু আমরা বৃহস্পতিবার থেকেই দেখতেছি জায়গায় জায়গায় স্লোগান, একটা একটা শিবির ধর, দইরা দইরা জবাই কর, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। কিরে ভাই, তারা নাকি ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের প্রতি ভালোবাসা সহানুভূতি প্রদর্শনের জন্যে ইসরায়েলের হায়নাদের বিরুদ্ধে অবস্থান পরিষ্কার করবার জন্য তারা নাকি ঢাকায় আসতে চায়।
কিরে ভাই, তারা ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের প্রতি ভালোবাসা প্রদর্শন, ইসরায়েলের হায়নাদের বিরুদ্ধে অবস্থান পরিষ্কার করবার জন্য তারা নাকি ঢাকায় আসতে চায়।
তাহলে তাদের স্লোগান এইটা কেন?
তাহলে তাদের স্লোগান এটা কেন?
একটা একটা শিবির ধর, ধৈরা ধৈরা জবাই কর, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
একটা একটা শিবির ধর, দইরা দইরা জবাই কর, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
তাদের এই সমস্ত স্লোগান কেন?
তাদের এই সমস্ত স্লোগানকে আবার তাদের কেউ কেউ ঢাকাতে এসে ফেসবুক লাইভ করতেছে।
আবার তাদের কেউ কেউ ঢাকাতে এসে ফেসবুক লাইভ করতেছে। আমরা দেখেছি লাইভের মধ্যে বলতেছে যে তারা চাইলে নাকি দুই ঘন্টার মধ্যে ঢাকা সহ সারা বাংলাদেশকে অচল করে দিতে পারে।
আমরা দেখেছি লাইভের মধ্যে বলতেছে যে তারা চাইলে নাকি দুই ঘন্টার মধ্যে ঢাকা সহ সারা বাংলাদেশকে অচল করে দিতে পারে।
কেন?
কেন?
তাদের অবস্থান তো ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে, তাদের অবস্থান তো ইসরায়েলের হায়নাদের বিরুদ্ধে।
তাদের অবস্থান তো ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে, তাদের অবস্থান তো ইসরায়েলের হায়নাদের বিরুদ্ধে, তারা বাংলাদেশকে অচল করতে চায় কেন?
তাইলে তারা বাংলাদেশকে অচল করতে চায় কেন? তারা জামাত শিবিরকে জবাই করতে চায় কেন?
জামাত শিবিরকে জবাই করতে চায়।
আবার তাদেরই একজন আলেম ভিডিও বার্তায় বলেছে তাদের লোকদের উদ্দেশ্যে যে আপনারা ঢাকায় আসেন, সমাবেশে আসেন, আপনারা গাড়ি ভাঙচুর করবেন না, কোথাও আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিবেন না।
তাদেরই একজন ভিডিও বার্তায় বলেছে তাদের লোকদের উদ্দেশ্যে যে আপনারা ঢাকায় আসেন, সমাবেশে আসেন, আপনারা গাড়ি ভাঙচুর করবেন না, কোথাও আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিবেন না।
আচ্ছা বলেন না, মার্চ ফর গাজা আমরাও তো করেছিলাম, সকল তাওহীদি জনতা করেছিল।
আচ্ছা বলেন, মার্চ ফর গাজা আমরাও তো করেছিলাম, সকল তাওহীদি জনতা করেছিল।
মার্চ ফর গাজা এই সমাবেশের আগে আমাদের কেউ কি কোনো উগ্র স্লোগান দিয়েছিল?
মার্চ ফর গাজা এই সমাবেশের আগে আমাদের কেউ স্লোগান দিয়েছিল?
আমাদের কেউ কি দেশকে অচল করার কথা বলেছিল?
আমাদের কেউ কি দেশকে অচল করার কথা বলেছিল?
আমাদের কেউ কি দেশবাসীকে বলেছিল যে আপনারা কোথাও আগুন লাগাবেন না, আপনারা গাড়ি ভাঙচুর করবেন না?
আমাদের দেশবাসীকে বলেছিল যে আপনারা কোথাও আগুন লাগাবেন না, আপনারা গাড়ি ভাঙচুর করবেন না?
তাহলে এই যে তারা বলতেছে আপনারা গাড়ি ভাঙচুর করবেন না, আগুন লাগাবেন না, এতে কি সন্দেহ লাগে না?
এই যে তারা বলতেছে আপনারা গাড়ি ভাঙচুর করবেন না, আগুন লাগাবেন না, এটা কি সন্দেহ লাগে না?
সন্দেহ জাগ্রত হয় না?
সন্দেহ জাগ্রত হয় এই যে তারা বলতেছে দেশটাকে অচল করে দিবে, অচল করে দিতে পারে, এই কথার মধ্যে সন্দেহ লুকায়িত আছে না?
এই যে তারা বলতেছে দেশটাকে অচল করে দিবে বা অচল করে দিতে পারে, এই কথার মধ্যে কি সন্দেহ লুকায়িত আছে না? এই যে তারা বলতেছে যে একটা একটা শিবির ধর, ধৈরা ধৈরা জবাই কর, তারপরে এবং কৌমি আলেমদেরকে এবং জামাতের লোকদেরকে টার্গেট করে করে তারা যে স্লোগান দিতেছে যে ওয়াহাবিদের সামরা, ওরা নাকি তুলে নিবে, জামাতিদের চামড়া ওরা নাকি তুলে নিবে।
এই যে তারা একটা একটা শিবির ধর, ধৈরা ধৈরা জবাই কর, এবং কওমি আলেমদেরকে এবং জামাতের টার্গেট করে করে তারা যে স্লোগান দিতেছে ওয়াহাবিদের চামড়া ওরা নাকি তুলে নিবে, জামাতিদের চামড়া ওরা নাকি তুলে নিবে।
এখন আপনারাই বলুন, এই যে ওরা দুঃসাহস প্রদর্শন করতেছে, এদের পিছনে কি কোনো শক্তি নাই?
এখন আপনারাই এই যে ওরা দুঃসাহস প্রদর্শন করতে, এদের পিছনে কি কোনো শক্তি নাই?
অবশ্যই কোনো না কোনো শক্তির বলে বলিয়ান হয়ে তারা এই সমস্ত কথাবার্তা বলতেছে।
অবশ্যই কোনো না কোনো শক্তির বলে বলিয়ান হয়ে এই সমস্ত কথাবার্তা বল।
এদেরই তো সুন্নি নামধারী আলেম আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান professor doctor Mohammad Yunus সাহেবের নামে অপপ্রচার করেছে যে তিনি নাকি ইসরায়েলকে এক হাজার কোটি টাকা দিয়ে সহযোগিতা করেছে।
এদেরই তো সুন্নি নামধারী আলেম, আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান professor doctor Mohammad ইউনূস সাহেবের নামে অপপ্রচার করেছে যে ইসরায়েলকে এক হাজার কোটি টাকা দিয়ে সহযোগিতা করেছে,
কই, তারা তো প্রমাণ করতে পারে নাই।
প্রমাণ করতে।
সম্মানিত ভাইরা, তো যারা এই দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ইউনূস সাহেবের নামে অপপ্রচার করেন, যারা জামাত ইসলামের লোকদেরকে এবং কওমি আলেমদেরকে চামড়া তুলে নিবে বলে হুমকি দেয়, যারা দেশটাকে অচল করার হুমকি দেয়, যারা
সম্মানিত ভাইরা, তো যারা এই দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ইউনূস সাহেবের নামে অপপ্রচার করেন, যারা জামাত ইসলামের লোকদেরকে এবং আলেমদেরকে চামড়া তুলে নিবে বলে হুমকি দেয়, দেশটাকে অচল করার হুমকি দেয়, যারা
গাড়ি ভাঙচুর এবং অগ্নিসংযোগ না করবার জন্য আগাম বার্তা দেয়, এখন আপনারাই বলুন, এতে কি সন্দেহ জাগ্রত হয় না?
এবং অগ্নিসংযোগ না করবার জন্য আগাম বার্তা দেয়, এখন আপনারাই বলুন, সন্দেহ জাগ্রত হয় না?
অবশ্যই সন্দেহ লাগে।
অবশ্যই সন্দেহ লাগে।
এটা শুধুমাত্র আমার কথা না, এই দেশের মধ্যে যত বুদ্ধিজীবী, যত শিক্ষাবিদ, যত বিচক্ষণ মানুষ, আজকে দেখুন সোশ্যাল মিডিয়াতে সবাই এদের কার্যক্রমকে সন্দেহের চোখে দেখতেছে।
এটা শুধুমাত্র আমার কথা না, এই দেশের মধ্যে যত বুদ্ধিজীবী, যত শিক্ষাবিদ, যত বিচক্ষণ মানুষ সোশ্যাল মিডিয়াতে সবাই এদের কার্যক্রমকে সন্দেহের চোখে দেখতেছে।
তাই আমি বলতে চাই, তারা সত্যি যদি ফিলিস্তিনের মাজলুম মুসলমান ভাই বোনদের পক্ষে অবস্থান গ্রহণ করে, ইসরায়েলের বিরুদ্ধে তারা যদি প্রতিবাদ জানায়, মুসলমানদের পক্ষে থাকার অঙ্গীকার যদি তারা ব্যক্ত করে, অবশ্যই তাদেরকে মুবারকবাদ।
তাই আমি বল, তারা সত্যি যদি ফিলিস্তিনের মাজলুম মুসলমান ভাই বোনদের পক্ষে অবস্থান গ্রহণ করে, ইসরায়েলের বিরুদ্ধে তারা যদি মুসলমানদের পক্ষে থাকার অঙ্গীকার যদি তারা ব্যক্ত করে, অবশ্যই তাদেরকে মুবারকবাদ।
কিন্তু তাদের কথাবার্তা, তাদের মিছিল, স্লোগান, তাদের কার্যক্রম, এইগুলার থেকে সন্দেহ লাগতেছে।
কিন্তু তাদের কথাবার্তা, তাদের মিছিল, স্লোগান, তাদের কার্যক্রম সন্দেহ লাগতে অবশ্যই আমাদের দেশের প্রশাসনের ভাইয়েরা যারা আছেন সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে, আমাদের সবাইকেই সজাগ থাকতে হবে।
অবশ্যই আমাদের দেশের প্রশাসনের ভাইয়েরা যারা আছেন, সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে এবং আমাদের সবাইকেই সজাগ থাকতে হবে। তারা যেন তাদের এই সমাবেশের নাম দিয়ে ফ্যাসিস্ট খুনি হাসিনার সঙ্গী সাথীদেরকে তাদের সঙ্গী সাথী বানিয়ে এই দেশে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটানোর সুযোগ না পায়, অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে।
তাদের এই সমাবেশের নাম ফ্যাসিস্ট খুনি হাসিনার সঙ্গী সাথীদেরকে তাদের সঙ্গী সাথী বানিয়ে এই দেশে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটানোর সুযোগ না পায়, অবশ্যই আমাদেরকে সতর্ক, প্রশাসনের ভাইদেরকে সতর্ক থাকতে হবে।
প্রশাসনের ভাইদেরকে সতর্ক থাকতে হবে। এই নামধারী সুন্নি ভাইদের সমাবেশের উসিলায় তাদের সঙ্গী হয়ে ফ্যাসিস্ট হাসিনার দূসরেরা তারা যেন সুন্নি রূপে ঢাকায় এসে সমাবেশে অংশগ্রহণ করে দেশের কোনো ক্ষতি করতে না পারে, আমাদেরকে জাগ্রত থাকতে হবে।
এই নামধারী সুন্নি ভাইদের সমাবেশের উসিলায় তাদের সঙ্গী হয়ে ফ্যাসিস্ট হাসিনার দোসরেরা তারা যেন সুন্নি রূপে ঢাকায় সমাবেশে অংশগ্রহণ করে দেশের কোনো ক্ষতি করতে না পারে, আমাদেরকে জাগ্রত থাকতে হবে।
সতর্ক হন,
সতর্ক হন,
দেশপ্রেমের পরিচয় দিন।
দেশপ্রেমের পরিচয়
আমরা জুলাই এবং আগস্টের বিপ্লবে অংশগ্রহণ করেছি, ফ্যাসিস্টকে পালাতে বাধ্য করেছি।
এবং আগস্টের বিপ্লবে অংশগ্রহণ ফ্যাসিস্টকে পালাতে বাধ্য করে।
এই দেশকে ফ্যাসিস্টের হাত থেকে মুক্ত করেছি।
দেশকে ফ্যাসিস্টের হাত থেকে মুক্ত করেছি।
আর কোনো ফ্যাসিস্টের সহযোগীকে এই দেশের ক্ষতি করবার সুযোগ করে দেওয়া হবে না।
আর ফ্যাসিস্টের সহযোগীকে এই দেশের ক্ষতি করবার সুযোগ করে দেওয়া হবে না।
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
প্রস্তুত থাকুন।
প্রস্তুত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।